এটা হচ্ছে গাঁদা ফুল। গাঁদা ফুলের অনেকগুলো ভ্যারাইটি আছে, যেমন এই একটা কালার আছে আমার হাতে, তারপরে এদিকে আসেন দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ
এটা হচ্ছে টিয়া কালার, এটার কমলা কালার হবে, আমাদের কাছে কমলা কালারও পাবেন, কমলা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে প্রায় আপনার চারটা কালার আছে।
চারটা কালার এগুলা।
চারটা কালারের ভিতর একটা হচ্ছে টিয়া কালার, যেটা আপনাদের হাতে দেখাইলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কমলা পাবেন, কমলার পরে এটা গাঁদার ভিতরে আরেকটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে জাম্বু গাঁদা।
হ্যাঁ,
এই যে এটার ফুলের আপনার তিন চারটা কালার হয়, তিন চারটা কালার ভিতরে একটা কালার আছে। এটাও ফুলটা খুব সুন্দর। এটা আপনার শীতের লাস্ট সিজন পর্যন্ত, এপ্রিল পর্যন্ত লাস্টিং করবে। এটার ফুলের কালারও খুব সুন্দর হয়। দাম হচ্ছে 35 টাকা। আর যদি আপনাদের পাইকারি চাই তাহলে আমরা ওই হিসাব করে কমায় রাখবো। আমাদের গার্ডেন এসে যোগাযোগ করলে আপনি ওই হিসাবে আপনার কমায় দিয়ে দিবেন। যেমন শীতের ফুলের ভিতরে আরেকটা ভ্যারাইটি আছে, এটার নাম হচ্ছে সেলভিয়া। এটারও মোস্ট বেশ কয়েকটা কালার হয়, আমার কাছে একটা কালার এখন অ্যাভেলেবেল, যেটা হচ্ছে লাল। এটা দেখা যায় আপনার মন্দির ফুলের মতো অনেক সময় লম্বা হয়ে উঠে যায়, আবার ছড়ায় একদম বুশ হয়ে যাবে। এটা আপনার বেলকনিতে, বারান্দায়, ছাদে দুই জায়গায় করতে পারবেন। শীতের ফুলের ভিতরে আরেকটা ভ্যারাইটি আছে, এটার নাম হচ্ছে ডায়ান্থাস। এটা আপনি দেখা যায় বললে শীতের ফুল, কিন্তু এটা শীতের না, এটা আপনার শীতের সময় ঠিকই আসে, এটা আপনার সারা বছর লাস্টিং করে। আপনি এই বছরের গাছ থেকে আগামী বছরও ফুল পাবেন। এটারও বেশ কয়েকটা কালার আছে, যেমন এই একটা কালার আছে আমার হাতে, এটা হচ্ছে রেড। তারপরে পাবেন হচ্ছে পিঙ্কের ভিতর আরেকটা কালার আছে হচ্ছে পিঙ্ক আর হচ্ছে আপনার সাদা মিক্স। এই ফুলটাও খুব সুন্দর, এটা সব সময় লাস্টিং করবে। এটা আপনি এই বছরের গাছ সারা বছর ফুল ফুটবে, কমবে, সারা বছর ফুল পাবেন।
এটা 12 মাসি, 12 মাসি।
হ্যাঁ, কথা বোঝাতে গেলে এটা 12 মাস, কিন্তু গাছটা আসে হচ্ছে শীতের সিজনে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেও খুবই সুন্দর ফুলটা।
হ্যাঁ, এটাও দেখতে খুব সুন্দর, গাছটা আরো ছড়াবে, আরো ভরবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও সেম একই সময় থাকে, আপনি এটা ছাদেও করতে পারবেন, বারান্দায়ও করতে পারবেন।
এটা ব্যালকনিতেও করা যাবে।
দেখা যায় রোদ ছাড়া আবার এটা করতে পারবেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ, সূর্যের তাপ লাগবে।
জি হ্যাঁ, সূর্যের তাপমাত্রা একটু থাকা লাগবে। শীতের ফুলের ভিতরে আরেকটা ভ্যারাইটি আছে, আরেকটা ভ্যারাইটি হচ্ছে আপনার হচ্ছে চন্দ্রমল্লিকা। এটা আপনারা অনেকেই চিনবেন, এটা সবসময় ফুটে।
হ্যাঁ হ্যাঁ,
সবসময় ফুটে বলতে গাছটা শীতের সিজনে আসে, যেমন এই বছরের গাছ থেকে আপনি আগামী বছর আবার ফুল পাবেন। গাছটা বড় হবে, ছড়াবে, ছড়ায় গাছটা থাইকাই যায়, গাছটা মরে না, এটা থাইকাই যায়। তারপর হচ্ছে এটার ভিতরে আরো বেশ কয়েকটা কালার আছে। কালারের ভিতরে আপনার যেমন এটা হচ্ছে মেরিন কালার, হালকা ডিপ বেগুনি, এই কালারটাও সুন্দর। তারপর আরো অনেক কালার আছে, সাদা আছে, লাল আছে। তারপর আপনার আরো একটা গাছ আছে, ওটা হচ্ছে ক্যাবেজ। এটা আপনার অনেকে চিনে থাকেন, এটা আপনার পাতাও খেতে পারেন, এটা পাতাকপির মতো বড় হয়, এটা আরো ছড়াবে, আরো বড় হবে, এটা পাতার কালারটা আরো সুন্দর হবে।
এটা কি ভিতরে ফল হয় না শুধু ফুলই?
না, এটা হচ্ছে পাতাকপির মতোই আপনার ছড়াবে, ছড়ায় ভিতরটা পেঁচাবে, পেঁচানোর পর এটা আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পার্মানেন্ট ফুলের ভিতরে আরো কিছু ফুল আছে আমাদের, যেটার নাম হচ্ছে বাগান বিলাস। এটা আপনারা অনেকে চিনে থাকেন, অনেক জায়গায় দেখছেন হয়তো। দেশি কিছু বাগান বিলাস থাকে, গ্রাফটিং এর কিছু বাগান বিলাস থাকে। তো আপনাদের আমি গ্রাফটিং এর বাগান বিলাসগুলো আজকে দেখাবো, এদিকে আসেন। এটা হচ্ছে আপনার বেগুনি কালার বাগান বিলাস, এটা হচ্ছে একটা কালার গ্রাফটিং করা। এটা 12 মাস ফুল ফুটবে, গাছটা এক জায়গায় ভুজ থাকবে, বনসাইয়ের মতো গোড়াটা মোটা থাকবে, চতুর্দিকে ছড়ায় একরকম বল হবে। এটার ভিতরে আরো বেশ কয়েকটা না ভেরিয়েশন এক টাইপের হিসাব করতে গেলে হয়, কিন্তু কালার হচ্ছে অনেকগুলো থাকে।
এটা কি ভ্যারিয়েশন একটাই ভাইয়া?
এটার জাতের উপর ডিপেন্ড করে, জাতও আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
যেমন একটা কালার হচ্ছে সাদা, এটা হচ্ছে বেগুনি, তারপরে এটা হচ্ছে আপনার রোজমেরি, এটা জাতের নামটা হচ্ছে রোজমেরি।
হ্যাঁ,
এটার পাতার কালারটা হচ্ছে দুই রঙের হয়, ফুলটা হচ্ছে হালকা ডিপ বেগুনি রঙের দেখা যায়, কিন্তু এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। তারপর আরো কিছু কালার আছে, যেমন এই যে সাদা হালকা গোলাপি মিক্স, দুই রঙের ফুল এটা। তারপরে এই যে এদিকে আসেন, এটা হচ্ছে আরেকটা জাত, এটাও বেগুনির। তারপর আপনার এইখানে একটা আছে, এটা হচ্ছে ইয়েলো বল। এটার ভিতরে দুইটা জাত গ্রাফটিং করা, দুইটা জাতের ভিতরে একটা হচ্ছে কমলা রং আর একটা হচ্ছে হলুদ। এই যে হলুদ ফুল আর হচ্ছে কমলা ফুল, দুইটাই গ্রাফটিং করা।
এগুলো নিতে চাইলে প্রাইস পড়বে কিরকম?
এটা যদি আপনি নিতে চান, এটার প্রাইস পড়বে হচ্ছে ৮,০০০ টাকা।
৮,০০০।
৮,০০০ টাকা। এটা পার্মানেন্ট, এটা আপনি ছাদেও ডিজাইন করতে পারবেন, বারান্দাও রাখতে পারবেন। এটা বড় হবে না গাছ, এটা এক জায়গায় যেরকম দেখতেছেন এক জায়গায় বল হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে ডিসকাউন্টের কি কোনো ব্যবস্থা আছে যদি আসে কেউ?
জি অবশ্যই, আপনাদের ভিডিও যদি দেখে আসে, এই ভিডিওটা যদি আপনাদের পেজ যদি ফলো করে আসে, অবশ্যই ওনাদের জন্য আমরা ডিসকাউন্ট রাখতেছি, স্পেশাল ভাবে ডিসকাউন্ট রাখতেছি।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তারপরে আরো কিছু গাছ আছে, এটা হচ্ছে আপনার এই যে সাদা রং যেটা আমরা বলছিলাম, এটার প্রাইস পড়বে হচ্ছে ২২০০ টাকা। কাস্টমার যদি আপনাদের ভিডিও দেখে আসে অবশ্যই তাদের জন্য আমরা কম রাখবো, কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে একদম বনসাই জাতি, এটা গাছ আর বড় হবে না, এতটুকু জায়গায় বল হবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
এটার গোড়াটা দেখছেন, এটা হচ্ছে খুব হার্ড, এটা যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন, এটার কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার ফুলটা সব সময় ফুটে। এটার ভিতরে আরো কিছু জাত আছে, এদিকে আসেন দেখাচ্ছি।
আপনার
এটা হচ্ছে মারজুয়ানা, এটাও সেম একই রকম গ্রাফটিং করা, একটা কালার আছে এটাতে।
মার্জুয়ানা,
এটা হ্যাঁ, এটাও ১২ মাসে ফুল, এটা পার্মানেন্ট থাইকাই যায়।
এটা কি ১২ মাসি ফুল? হ্যাঁ, ১২ মাসি। ও দেখ,
এটা হচ্ছে আপনার পাতার রংটা হচ্ছে দুই রঙের হয়, ফুলের রংটা হচ্ছে এক রঙের হয়।
হ্যাঁ
এইগুলার প্রাইস পড়বে হচ্ছে ৩৫০০ টাকা। আপনারা যদি নেন, আমাদের ভিডিও থেকে আসেন, যে আমাদের নার্সারি হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। আপনারা যদি আসতে চান আমাদের বাগান, না আমাদের বাগান আপনারা মিরপুর হয়ে আসতে পারবেন। গাজীপুর থেকে অনেক কাস্টমার আসে আমাদের এখানে।
হ্যাঁ
তারপরে আপনার উত্তরখানের আসে, মেট্রো স্টেশনে নাইমা সোজা আপনি অটোতে উঠলে ২০ টাকা ভাড়া নেবে, পঞ্চবটি বললে আমাদের এখানে এসে নামাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে এক সিরিয়াল অনেক নার্সারি আছে দিয়াবাড়িতে। যদি আপনারা আমাদের ফোন দিয়ে আসেন বা আমাদের রেফার করে আসেন, আপনার জন্য আমাদের ভিন্ন প্রাইস আছে, অনেক ধরনের গাছ আছে, আমরা রাখতে পারবো।
হ্যাঁ।
আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01788000963, এই নাম্বারে যোগাযোগ করে আইসেন, আপনাদের জন্য সম্পূর্ণ সুব্যবস্থা আমাদের এখানে আছে।